বাহিরে ঝুম বৃষ্টি। মনে মনে ভাবছিলাম কি রান্না করব। ভাবতে ভাবতেই হঠাৎ করে মনে আসলো, বৃষ্টি যখন আজকে তাহলে ইলিশ পোলাও করি। তো যে ভাবনা সেই কাজ, মজাদার ইলিশ সাথে পোলাও দুইটা একসাথেই রান্না করে হয়ে গেল ইলিশ পোলাও। খেতে কিন্তু দারুণ হয়েছে। আসসালামু আলাইকুম, Brishty Vlog and Recipe থেকে বৃষ্টি বলছি। সবাই কেমন আছেন? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বাহিরে ঝুম বৃষ্টি হচ্ছে, তাই ভাবলাম আজকে ইলিশ পোলাও রান্না করব। তো যে ভাবনা সেই কাজ, মাছগুলো ফ্রিজ থেকে বের করে কেটে ধুয়ে তারপর নিচে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আর লবণ দিয়ে ভালো করে মাখিয়ে হালকা একটু ভাজবো। না ভেজে কষায়ও রান্না করা যায়, তো আজকে আমি ভেজেই রান্না করব। ভাজলে মাছটি একটু শক্ত হয়, পোলাওর ভেতরে দিলে দেখা গেছে সহজে ভাঙে না। এখন আমি এক এক করে মাছগুলো দিয়ে দিলাম। সবগুলো মাছ উল্টায় পাল্টায় ভালো করে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে। দুইটা মাছের মাথা ছিল আর ডিম ছিল, ডিম আর মাছের মাথাও ভেজে নিচ্ছি। নামিয়ে নিলাম। এখন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি এখন ভালো করে ভেজে নেব, একটু লাল লাল করে। তারপর দিয়ে দিব আদা রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি পোলাওর চাল। ভালো করে কষাই নেব। দিয়ে দিচ্ছি গোটা মশলা, দারচিনি, এলাচ, লবঙ্গ, গোলমরিচ। দিয়ে দিচ্ছি ঘি। এখন পোলার চালটা ভালো করে কষাই নেব। একদম ভাজা ভাজা করে কষাই নিয়েছি। তারপর দিয়ে দিলাম পানি। যতটুকু চাল তার ডাবল পানি দিতে হবে। এক কেজি চালে দুই কেজি পানি দিতে হবে। তো আমার এখানে হাফ কেজি চাল এক কেজি পানি দিয়ে দিচ্ছি। একটু বেশি দিচ্ছি, চালটা ভালো করে কষানো হয়েছে তো একটু বেশি দিয়ে দিলাম। ঢাকনাটা ঢেকে কিছুক্ষণ পরে আসলাম। এখন আধা ফোটার মতন হয়েছে, মাছগুলো দিয়ে দিব এক এক করে। একটু ভেতরে দিতে হবে, পরে পোলাও দিয়ে ঢেকে দিচ্ছি।
ভালো করে ঢেকে মাছগুলো এখন দিয়ে দিব বেরেস্তা, তারপরে দিয়ে দিচ্ছি ঘি। ঘিটা দিলে গ্রানটা কিন্তু খুব ভালো লাগে, চেষ্টা করবেন ঘি দিতে। তারপর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচের গ্রানটাও কিন্তু খুব ভালো লাগে। একটা ঢাকনা দিয়ে ঢেকে তারপর বাহিরে বৃষ্টি দেখতেছি, কি সুন্দর ঝুম বৃষ্টি পড়ছে। আর আমার বারান্দায় দেখেন কত সুন্দর ফুল ফুটছে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো আধা ঘন্টা পর আমি ঢাকনা খুলে দেখছি কেমন হয়েছে। মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এত সুন্দর একটা ফ্লেভার বলার মতো না, অনেক সুন্দর হয়েছে আর খেতেও অসাধারণ হয়েছে। আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমার ফেসবুক পেজটা সবাই ফলো দেবেন। আর ইউটিউব চ্যানেলটা যারা দেখতেছেন প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন। এই তো আমার ইলিশ পোলাও। দুঃখের বিষয় হলো সারাক্ষণ বৃষ্টি নামছে, যখন রান্না শেষ খেতে বসবো তখন কিন্তু একটু বৃষ্টি ছিল না। বৃষ্টি না থাক, বৃষ্টি বৃষ্টি ভাব ছিল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। এখনও যারা ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিও দেখবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন।